Hello friends, welcome to my channel. আমি আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুভ সন্ধ্যা সবাইকে। আমরা আজকে সত্যি সোনা যে রয়েছে সেই সত্যি সোনার লাস্ট পার্ট আমরা সমন্বয় সাধন দক্ষতার উপর আলোচনা করে আজকে আমরা এই সিরিজটা শেষ করব, অর্থাৎ সত্যি সোনারটা শেষ করব। ঠিক আছে, তো দেখো এদিকে প্রশিক্ষণ কেন্দ্রের নাম, শ্রেণী, এগুলো যে যার মতো লিখে নেবা। ওদিকে বিষয় হচ্ছে বাংলা পাতাবার, একক হচ্ছে সত্যি সোনা, উপ একক তিনখানা উপ একক ছিল। আজকে লাস্ট পার্ট আলোচনা করব, আজকেই শেষ। ঠিক আছে, এরপর আমরা অন্য কোনো আলোচনা করব। তো আমরা সোজাসুজি আমরা আচরণাঙ্গে চলে যাব। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীর কাছ থেকে যথাযথ উদাহরণ, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন এবং সাধারণীকরণ। এরপর আমরা চলে যাব শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষক মহাশয় প্রথমে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে এবং তার নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসে পড়বে। ওকে, আচ্ছা, তার বউ আবার থেকে হচ্ছে পেতে দেরি হয় না। ঠিক আছে, এরপর শিক্ষক মহাশয় পাঠ্য বিষয় সংক্রান্ত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং নিম্নলিখিত প্রশ্নগুলি করবেন। শিক্ষার্থীরাও মন দিয়ে ছবিটি দেখবে এবং শিক্ষক মহাশয় প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। সোনা খুঁজতে গিয়ে তারা মোট কত জমি খুঁড়েছিল না 5 বিঘে জমি খুঁড়েছিল। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, because আমরা সোজাসুজি ডাইরেক্টলি আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম। আচ্ছা, 5 কি বলতো না স্যার 5 একটা সংখ্যা ওরাই বলছে। তোমরা আরও কয়েকটা সংখ্যার উদাহরণ দাও তো, 25, 33, 27, 10, 9। তাহলে যথাযথ উদাহরণ হয়ে গেল। দেখো 5-এর উল্লেখ শুধু পড়ার মধ্যে ছিল, কিন্তু 5-এর থেকে আমরা এই 25, 33গুলো নিয়ে এলাম, সেজন্য শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। আচ্ছা, সংখ্যা সম্পর্কে আমরা কোন বিষয়ে আলোচনা করে থাকি বলো তো স্যার? অঙ্কে আমরা আলোচনা করি, গণিতে। তাহলে গণিত বিষয়ের সাথে সমন্বয় সাধন। আজকের পাঠ থেকে কি কি শিখলাম? আজকে শিখলাম যে বুদ্ধি খাটালে এবং উপযুক্ত পরিশ্রম করলে তার ফলাফল অবশ্যই পাওয়া যায়। এটাই আমরা গল্পটার মেন যেটা শিক্ষার বিষয়, সেটা আজকে আমরা শিখলাম সাধারণীকরণ, যে উপযুক্ত পরিশ্রম যদি আমরা করি বুদ্ধি খাটিয়ে, তাহলে তার ফলাফল অবশ্যই পাওয়া যায়। ঠিক আছে, প্ল্যান এখানেই শেষ করলাম। পরের সেশনে আমরা অন্য কোনো আলোচনা করব, অন্য কোনো skill. So thank you, have a good day. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নিডি পিপলদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিও। ঠিক আছে, thank you, have a good day.